হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা দিন ঘুরতে।
কি অবস্থা, সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে রবিবার, আজকে তো ছুটির দিন। আজকের দিনটা কেমন লাগছে? ভালো নেই?
খুব ভালো।
শুধু কি কাজ করলে চলবে? এটা ঘোরাফেরা করতে হইব না?
হয়।
ভাই, আপনি কতদিন যাবত আছেন দুবাইতে?
3 বছর।
3 বছর। ভাইয়া, আপনি কি কতদিন আছেন দুবাইতে?
2 ইয়ার।
2 ইয়ার্স। আপনি? 2 ইয়ার্স। আপনি?
2।
তো দুবাই লাইফ কেমন, ভালো?
তো ঘুরতে ঘুরতে দেখতেছি খুব সুন্দর একটি বিকেল। আজকে রবিবার ছিল, তেমন মানুষ ছিল না ওইখানে, কারণ আমরা যে স্থানে অবস্থান করছি সেটা হচ্ছে আবরা, আর ওটার অপোজিট সাইড হচ্ছে বারদুবাই। খুব সুন্দর একটি বিকাল, মানে দেখার মতো ছিল। আর এদিকে হচ্ছে সন্ধ্যার প্রায় নেমে আসছিল, সূর্যাস্ত খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বিকাল আসলে আপনারা এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। তো আশা করি আপনারা যখনই কাজ শেষ করবেন, শেষ করে মাঝে মধ্যে এরকম সুন্দর বিকেল অথবা রাতে দুবাইতে ঘোরাফেরা করবেন কাজের পাশাপাশি, তাহলে মন মেজাজ ভালো থাকবে।